আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ, সিরিয়া ও ইরাকে মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। এদিকে গাজায় ইসরায়েলি অপরাধের আন্তর্জাতিক তদন্ত চায় কাতার। এরপরে থাকছে বাইডেনকে উৎখাত করতে চান মার্কিন সামরিক কর্মকর্তারা। এদিকে ইসরায়েলে F-35 যন্ত্রাংশ রপ্তানির জন্য মামলার মুখোমুখি ডাচ সরকার। জানিয়ে দিব পাকিস্তানের পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন মাওলানা ফজলুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে বিধানসভা নির্বাচন, 3 রাজ্যে জয়ী বিজেপি, একটিতে কংগ্রেস।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ, সিরিয়া ও ইরাকে মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। সিরিয়া ও ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা হয়েছে। আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, সিরিয়ার তেল সমৃদ্ধ দির আজ জোরের ওমার এলাকার গ্রিন ভিলেজে মোতায়েন মার্কিন সামরিক বাহিনীকে লক্ষ্য করে ড্রোনের সাহায্যে হামলা চালানো হয়েছে। এই এলাকাটি ইরাক সীমান্তের কাছাকাছি অবস্থিত। ইরাকের ইসলামী প্রতিরোধ সংগ্রামীরা জানিয়েছেন, তারাই হামলা চালিয়েছে এবং ড্রোনটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। সিরিয়ার উত্তর পূর্বের আল খাদারা গ্রামে অবস্থিত মার্কিন ঘাঁটিতেও ড্রোন হামলা হয়েছে। এছাড়া ইরাকের ইসলামী প্রতিরোধ সংগ্রামীরা জানিয়েছেন, তারা ইরাকের পশ্চিমে অবস্থিত মার্কিন ঘাঁটি আইন আল আসাদে ড্রোন হামলা চালিয়েছে। তারা আজকের হামলাকে অত্যন্ত সফল হিসেবে ঘোষণা করে বলেছে, গাজা ইসরায়েলি গণহত্যার জবাবে মার্কিন অবস্থানে হামলা হয়েছে। 2 দিন আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন জানিয়েছে, 17 অক্টোবর থেকে তাদের উপর 74 দফা হামলা হয়েছে। গতকালও ইরাকের ইরবিলে মার্কিন ঘাঁটি থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে ইরাকি গণমাধ্যম জানিয়েছে। গাজায় ইসরায়েলি অপরাধের আন্তর্জাতিক তদন্ত চায় কাতার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি অপরাধের আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে কাতার। কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani গতকাল রোববার এই আহ্বানের কথা জানান। দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, আমরা ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি অপরাধের বিষয়ে অবিলম্বে বিস্তৃত পরিসরে ও নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানাচ্ছি। এছাড়া গাজায় আরেকটি যুদ্ধবিরতি সহজতর করার এবং অবরুদ্ধ এই ভূখণ্ডে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য প্রচেষ্টা চালিয়ে যাব আমরা। এদিকে ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীরে 4 দিনের সফর শেষ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌশলী করিম খান। তিনি জানান, সব পক্ষকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। যদি তা না করা হয় তাহলে প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে, তখন কেউ অভিযোগ করতে পারবে না। তিনি আরও নিশ্চিত করেন, তার কার্যালয় সম্ভাব্য যুদ্ধাপরাধের তদন্তকে ত্বরান্বিত করবে। এর আগে মিশর ও যুক্তরাষ্ট্রের সমর্থনে কাতারের মধ্যস্থতায় 7 দিনের যুদ্ধবিরতি হয়েছিল গাজায়। গত 24 থেকে 30 নভেম্বর পর্যন্ত চলা এই যুদ্ধবিরতিকালে 80 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে 240 ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেয় ইসরায়েল। তবে যুদ্ধবিরতি শেষ হতেই গাজা উপত্যকায় আবারও তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় 700 জনের বেশি মানুষ নিহত হয়েছে এবং তাদের বড় অংশই নারী ও শিশু। গতকাল রোববার গাজার কর্তৃপক্ষ এ তথ্য জানায়।
বাইডেনকে উৎখাত করতে চান মার্কিন সামরিক কর্মকর্তারা। প্রেসিডেন্ট জো বাইডেন সরকারকে কয়েক ডজন মার্কিন সেনা কর্মকর্তা উৎখাত করতে চান বলে পেন্টাগনের একটি প্রতিবেদন দাবি করা হয়েছে। ওই প্রতিবেদনে আরও সতর্ক করা হয়েছে, গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি সমর্থনের কারণে যুক্তরাষ্ট্রে বাইডেন বিরোধী মনোভাব দিন দিন বাড়ছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্কিন সামরিক বাহিনীর মধ্যে বাইডেন বিরোধী মনোভাব উদ্বেগজনক পর্যায়ে বিরাজ করছে। এর মধ্যে ৭৮ সেনা কর্মকর্তা সরকার উৎখাতের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বলে জানানো হয়েছে। তবে তাদের বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত কিছু বলা হয়নি। চলতি সপ্তাহে প্রকাশিত পেন্টাগনের প্রতিবেদনে এমন চমকপ্রদ তথ্য তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ২০২২ সালে সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে ৪৪ সেনা কর্মকর্তাকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। শুধু তাই নয়, গত বছরের তুলনায় এর হার ২৫% বেড়েছে। পেন্টাগন ২০২১ সাল থেকে মার্কিন আইন প্রণেতাদের কাছে এমন তুলে ধরে আসছে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পেন্টাগন সেই বছরের ডিসেম্বর সামরিক বাহিনী থেকে চরমপন্থা নির্মূল করতে নতুন আইন জারি করে। ইসরায়েলে F-35 যন্ত্রাংশ রপ্তানির জন্য মামলার মুখোমুখি ডাচ সরকার। ডাচ সরকারের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দিয়েছে অক্সফামের ডাচ শাখা সহ তিনটি মানবাধিকার সংস্থা। ইসরায়েলে F-35 যন্ত্রাংশ রপ্তানির কারণে হেগের আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে তার বিরুদ্ধে এই মামলা করা হয়। আগামী সোমবার হেগের জেলা আদালতে এ মামলার শুনানির কথা রয়েছে। সোমবার মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ সাইট মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মানবাধিকার সংস্থাগুলো বলেছে, গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছে হামাস। এর কয়েক সপ্তাহ পর ডাচ সরকার ইসরায়েলে F-35 যন্ত্রাংশ রপ্তানি করার অনুমতি দেয়, যা তাদের সরকারি রেকর্ডে প্রকাশ করা হয়েছে। এতে দেশটির জন্য গাজায় বোমা বর্ষণ সহজ হয়েছে। সেই সুবাদে ডাচ সরকার গাজা যুদ্ধাপরাধের সাথে জড়িত। সংস্থাগুলো তাদের আদালত ফাইলিংয়ে বলেছে, ইসরায়েল গাজায় যুদ্ধ আইনের মৌলিক নীতিমালাকে লঙ্ঘন করেছে। তারা বোমা হামলার ক্ষেত্রে সামরিক ও বেসামরিকের মাঝে কোনো পার্থক্য করেনি, বরং সবকিছুকে লক্ষ্য করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। পাকিস্তানের পরবর্তী প্রেসিডেন্ট হচ্ছেন মাওলানা ফজলুর রহমান। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পাকিস্তান পিপলস পার্টি আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করুক বা না করুক, দেশটির পরবর্তী প্রেসিডেন্ট হবেন জমিয়ত উলামে ইসলামের প্রধান মাওলানা ফজলুর রহমান, এমনটা মনে করেন দলটির নেতারা। স্থানীয় একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে JUI-F নেতা হাফিজ হামাদুল্লাহ বলেন, যদি ফজলুর রহমানকে বহুদলীয় জোট পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্টের প্রধান করা হয়, তাহলে তাকে দেশের প্রেসিডেন্টও করা যেতে পারে। দেশটির বর্তমান প্রেসিডেন্ট আরিফ আলভির ৫ বছরের মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের ৮ সেপ্টেম্বর। তবে তিনি বর্তমানে সংবিধানের ৪৪ অনুচ্ছেদের অধীনে দেশটির রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করছেন। সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী সংসদ, সিনেট এবং ৪টি প্রাদেশিক পরিষদের একটি বিশেষ অধিবেশনে পাকিস্তানের রাষ্ট্রপতি নির্বাচিত হন। আলভি হলেন চতুর্থ রাষ্ট্রপ্রধান যিনি তার মেয়াদ পূর্ণ করেছেন। এর আগে ৫ বছরের মেয়াদ শেষ করা ৩ প্রেসিডেন্ট হলেন পঞ্চম প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ফজল ইলাহি চৌধুরী ১৯৭৩ থেকে ১৯৭৮ পর্যন্ত, একাদশ প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ২০০৮ থেকে ২০১৩ সাল পর্যন্ত এবং দ্বাদশ প্রেসিডেন্ট মামুনুল হুসাইন ২০১৩ থেকে ২০১৮ পর্যন্ত।
ভারতে বিধানসভা নির্বাচন, 3 রাজ্যে জয়ী বিজেপি, একটিতে কংগ্রেস। লোকসভা নির্বাচনের বিধানসভা নির্বাচনে বাজিমাত করেছে বিজেপি। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান এই 3 রাজ্যই গেরুয়া শিবিরে জয় হয়েছে। অপরদিকে শুধু তেলেঙ্গানায় জিতেছে কংগ্রেস। তার রাজ্যের নির্বাচনী ফলাফলের উপর অনেকটাই নির্ভর করেছিল জাতীয় রাজনীতির ভবিষ্যৎ। ফলাফলে দেখা গেল কংগ্রেসকে রীতিমতো টেক্কা দিয়ে বিধানসভা নির্বাচনে 3টি রাজ্যই সহজ জয় পেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল। এর আগে শুধু মধ্যপ্রদেশ ক্ষমতা ছিল বিজেপি, ছত্তিশগড় আর রাজস্থানে ক্ষমতা ছিল কংগ্রেস পার্টি। কিন্তু এবার এই দুই রাজ্য বিজেপির দখলে চলে গেল। মধ্যপ্রদেশে এবার কংগ্রেস বিজেপিকে পরীক্ষায় ফেলতে যাচ্ছে। ভোটের আগে এমন পূর্বাভাসই পাওয়া যাচ্ছিল, কিন্তু রোববার দুপুরের মধ্যে সেই পূর্বাভাস মিথ্যা প্রমাণ করে দিয়েছে বিজেপি। মধ্যপ্রদেশে বিজেপির সঙ্গে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে না পারা কংগ্রেস বরং রাজস্থান ও ছত্তিশগড় ক্ষমতা হারিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত মধ্যপ্রদেশে বিজেপির দখলে রয়েছে 161টি আসন এবং কংগ্রেসের 66টি আসন। রাজস্থানে বিজেপি পেয়েছে 112 আসন, কংগ্রেসে পেয়েছে 71। ছত্তিশগড়ে বিজেপি 55, কংগ্রেস পেয়েছে 32টি আসন। অথচ এই নির্বাচনে কংগ্রেসের প্রত্যাবর্তনের সম্ভাবনা দারুণভাবে জেগে উঠেছিল। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ জানিয়েছিল, বিজেপির জয় হাসিল খুব একটা সহজ হবে না।